Are the exceptional one. তাহলে মানে আমরা এখানে বলতে পারি you have the capacity to make change, you have the ability to bring positive change, তাই নয় কি? তাহলে তুমি কিভাবে পাঁচশো জনে একজন বুয়েটে চান্স পেয়েছো বা মানে তিন হাজার জনে একজন চান্স পেয়েছো? তোমার এসএসসির আগে এইচএসসি পর্যন্ত তুমি দেখো অলরেডি মানে দুই হাজার জনকে পেছনে ফেলে তুমি সামনে চলে এসছো। এই জন্য আমি তোমাকে ডিফাইন করেছি you are the exceptional one. আমি পারি নাই, আমি যদি মানে if I compare you with myself then I will be failed one. কাজে তুমি এই জায়গায় অলরেডি সাকসেস হয়ে গেছো, just keep it up, just এটাকে রাখো। আমাদের ইউনিসেফের প্রতিনিধি উনি কিন্তু বলে গেছেন যে এইখানে ওনার শোনা একটা বক্তব্য যে মানে ওয়ান ফোর্থ কি হবে, তারা এই জায়গায় চলে যাবে, অ্যানাদার ওয়ান ফোর্থ এই জায়গায় চলে যাবে, অ্যানাদার ওয়ান ফোর্থ এই জায়গায় চলে যাবে, অ্যান্ড রিমেইনিং ওয়ান ফোর্থ তারা টিকে থাকবে। আমরা কিন্তু অলরেডি টিকে গিয়েছি, তাই নয় কি? আমরা অলরেডি টিকে গিয়েছি, কাজেই আমরা আর নিজেকে হারাবো না। কারণ তুমি যদি হারো তাহলে তোমার ফুলবাড়িয়া হেরে যাবে, তোমার ময়মনসিংহ হেরে যাবে, তোমার বাংলাদেশ হেরে যাবে। আমরা চাই যে তোমাদের মাধ্যমে আমরা একটি মানে আজকের যে বিতর্কের বিষয় ছিল, এটা কথা অনেকেই আরো বলতে বলতো বলতে পারতো, কিন্তু আমরা আসলে মাগরিবের নামাজকে উপলক্ষ করে যে এখানে যাতে শেষ করতে পারি সেটা একটা আমাদের ধারণা ছিল। তোমরা অনেকক্ষণ যাবত এখানে এসেছো গরমের মধ্যে, আসলে টাফ। আমার কাছে আরো কয়েকটা বিষয় ছিল তোমাদের সাথে শেয়ার করা। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে প্রায় অ্যারাউন্ড টোয়েন্টি ক্রোর পিপুল আমরা লিভ করি, তাই না, বাস করি, তাই না? তার মধ্যে আমরা সরকারি চাকরিজীবী কতজন আছে? বিশ লক্ষ, একুশ লক্ষ, পনেরো লক্ষ, চোদ্দ লক্ষ, মানে হায়েস্ট হচ্ছে একুশ লক্ষ। আচ্ছা, অর্থাৎ প্রতি কোটিতে এক লক্ষ লোক সরকারি চাকরি করে, তার বাইরে সবাই কিন্তু মোটামুটি জীবন ধারণ করে, করে না বিভিন্নভাবে। এখন আমি অ্যাডমিনে আসার পরে এলাকা থেকে অ্যাকসেপ্ট মানে তাদের এক্সপেকটেশন বেড়ে গেল যে না আমার ছেলেকে ও চাকরি দিবে। এলাকার মানুষের ধারণা তুমি যে ভার্সিটিতে চান্স পেয়েছো না, তোমার প্রতি মানুষের এক্সপেকটেশন বেড়ে যাবে। বলবে যে আমার আমার ভাইস্তাকে, আমার ছেলেকে একটু বুঝায় যাও না, কিভাবে পড়ছো, কিভাবে কি করছো, এগুলো বলবে তোমাদেরকে। বা নেক্সটে যখন আরো উপরে যাবা তখন তোমাদের কাছে পরামর্শ চাবে। তো আমার কাছে কথা হলো যে আমি কিন্তু মানে জাস্ট আমি আমার নিজের পরিবারের জন্য লাইভলিহুড করতে পারি, নিজের পরিবারের জন্য। এর বাইরে I have no capacity to make employment opportunity. আমার কোনো কিন্তু এমপ্লয়মেন্ট অপরচুনিটি করার সুযোগ নাই। আছে কি একজন সরকারি কর্মচারীকে আরেকটা চাকরি দিতে পারে? না, দিতে পারে না। কাজে আমি চাই যে আরো যদি আরেকটা মানে বিষয় আমি তোমাদের মাঝে উপস্থাপন করি, সেটা হচ্ছে বিশ্বে যত সম্পদ রয়েছে তার সম্পদ সম্পদগুলা যদি আমরা পেশা হিসেবে ভাগ করি যে কার কতটুকুন সম্পদ কোন পেশাজীবীর দখলে, তাহলে তুমি দেখবা যে চাকরিজীবীদের দখলে সম্পদ হচ্ছে জিরো, নাই। Those who are entrepreneur, those who are businessman, তারা কিন্তু সম্পদের মোর দেন ফিফটি পার্সেন্ট তাদের দখলে, তাই না? তাহলে চাকরিজীবী হতে হবে, মানে it will be one and only goal that must be achieved by me, it should not be your goal. তাহলে তোমার গোল কি হবে? তোমার গোল হবে যে মানে you will be the creator one who will create the employment opportunity for the young generation of this motherland. তাই নয় কি? বা এরকম হইলেই ভালো না? আমাদের দেশের মানে তুমি যদি মনে করো সবচেয়ে বড় সমস্যা কিন্তু আনএমপ্লয়মেন্ট। তোমার এক পরিবারে যদি একজন লোক কর্মঠ হয় তাহলে কিন্তু ওই পরিবারটা সেফ। আমাদের দেশে এত চিপ লেবার কেন? কারণ আমরা নিজেরা আনস্কিল্ড লেবার, স্কিল্ড না। কাজেই আমি তোমাদের মাধ্যমে আশা করব যে আমরা একটি সুন্দর বাংলাদেশ যেমন গড়ব, নিজেরা যার যার জায়গা থেকে সর্বোচ্চটা যেমন করতে শিখেছ, যেমন করেছ, জাস্ট কিপ it up, এটাকে ধরে রাখো এবং এগিয়ে নিয়ে যাও। আমরা এই দেশকে চেঞ্জ করবো ইনশাল্লাহ। আর এখানে যারা আয়োজন করেছে এই বিষয়টা, আমি ইমরানের কাছে শুনলাম যে তোমরা কয়জন উপস্থিত হয়েছ।